আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমার বাচ্চারা ঘোরাঘুরি বা রেস্টুরেন্টে খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার মনটা শরীরটা দুটোটাই অনেক খারাপ ছিল। ওদেরকে বললাম তোমরা তোমার বাবার সাথে যেয়ে খাওয়া দাওয়া করো। তো ওরা আমাকে ছাড়া একদমই খাবে না। তো বললো মা তোমাকে ছাড়া চলবেই না, তুমিও আসো। তো আমিও গেলাম। এই যে খাওয়া দাওয়া করতেছে আর বলতেছে মা তোমার তো থাই স্যুপ অনেক প্রিয়, তুমি থাই স্যুপ খাবে। তো এই যে খাচ্ছি। এবং আমার বাচ্চাদের যেই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লাগে, ওরা ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে এবং ওর বাবাকে অনেক বুঝে চলে। আমি এই জিনিসটাতে আমার এত ভালো লাগে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খুবই গর্ব করি যে ওরা ওদের বাবাকে অনেক বেশি ভালোবাসে এবং সব কিছুতে বাবার পাশে থাকে। ওরা এত ছোট, তারপরেও খুব সুন্দরভাবে ওর বাবাকে বুঝে। মাকে তো ভালো সব বাচ্চারাই অনেক বেশি বাসে, কিন্তু অনেক বাচ্চারা বাবাকে ভালোবাসে না, বাবাকে পছন্দ করে না। তো আমার বাচ্চারা তার বিপরীত, তার মাকে তো ভালোবাসবেই, কিন্তু তার বাবাকে খুব বেশি ভালোবাসে, এই আর কি। তো আমার মনটা বিভিন্ন কারণে অনেক খারাপ ছিল। তো আমার হাজব্যান্ডকে আমি বলি, আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, তার মতো আসলে এত ভালো মানুষ আমি হতে পারবো না। সে সব জটিল জিনিসকেও সে খুব সহজ করে নেয়, কিন্তু আমার কাছে জটিল জিনিস জটিল। আর আমার যেটা সমস্যা, আমি অনেক সরল। মানে একজন মানুষ আমাকে কষ্ট দিল, আমাকে দুঃখ দিয়ে কথা বলল, কিন্তু সে যখন আমার সামনে আসে, আমি যখন তার মুখ দেখি, আমি আর রাগ করে থাকতে পারি না। এটাই হলো আমার সমস্যা। কিন্তু যারা একবার আমার ভালো চাবে না, তারা কখনোই আমার ভালো চাবে না। তারা সামনে দেখাবে আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, কিন্তু আসলে না। এটা বুঝেই নিতে হবে, তারা কখনোই আমার ভালো চায়নি, তারা এখনও আমার ভালো চায় না। যাই হোক, এসবের আমি ধার ধারি না, আমি আমার মতো করে থাকতে পছন্দ করি, এই আর কি। আমার বাচ্চারা অনেক লক্ষ্মী, আমার জান পাখিরা খুবই ভালো। আমার জান পাখিদেরকে নিয়ে আমি এত ভালো আছি, যেটা আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করলেও শেষ হবে না।
আমিও লক্ষ্মী।
আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকতে চাই, আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি। আমি অনেক ভালো আছি আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ড অনেক একজন ভালো মানুষ, তার তুলনা পৃথিবীতে অন্য কারোর সাথে করা যাবে না। সে যেমন হাজব্যান্ড হিসাবে এত ভালো, তেমন বাবা হিসাবে ভালো। সে বাচ্চাদের মন বুঝে চলে, আমাকেও অনেক বুঝে চলে।
এটাই আমার কাছে সবচেয়ে পাওয়া। সে আমার সব কিছুই। তাকে যখন আমি বলি সে অনেক গুরুত্ব দেয়। তো একটা স্ত্রীর একটা স্বামীর কাছে এতটুকুই চাওয়া পাওয়া থাকে। তো সেই জন্য আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এবং শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে এই দুনিয়ার মাঝে, আমি অনেক ভালো আছি এবং ইনশাল্লাহ সামনে আরও ভালো থাকবো। আল্লাহর কাছে আমি এই